আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে হচ্ছে আমি সকাল সকাল একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আমার ঈদের ড্রেস বলতে পারেন এবং বাটিক। তো আমি কয়টা ড্রেস বানিয়েছি এবার ঈদে, তো আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো চলেন আপনাদের দেখাই আমি মোট কয়টা ড্রেস বানিয়েছি, দেখাচ্ছি দাঁড়ান। তো দেখেন, এবারে হচ্ছে আমি এতগুলো ড্রেস বানিয়েছি এবং যেটা পরে আছি আমি এখন, এটাও আমি বানিয়েছি। হ্যাঁ, এটাও কিন্তু বানানো হয়েছে। যে দেখেন, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ার। আমি হচ্ছে প্যান্ট কাটিং সালোয়ার করতে পছন্দ করি, এর জন্য প্যান্ট কাটিং সালোয়ার পরতে পছন্দ করি। দেখে এই যে এতগুলো ড্রেস দেখেন কতগুলো, অনেকগুলো। এখন আমি একটা একটা পরে আপনাদের সামনে দেখাবো। ওকে, তো এইটা হচ্ছে আমার ফার্স্ট বাটিক। হ্যাঁ, ফার্স্ট বাটিকের জামাটা। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, আর এটা হচ্ছে, সরি, এটা হচ্ছে স্লিভস, আর এটা হচ্ছে জামা। প্রিন্টটা দেখেন এত ভালো, গরমে আরামের বাটিক। আর আমার পরনের এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? তো আমি এখন আবার আরেকটা পরে আসছি। আর এটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট বাটিক, যে ম্যাজেন্ডা কালার। তো দেখেন এটা হচ্ছে হাতার পোর্শনটা, এই যে হাতাটা, আর এটা হচ্ছে জামা, ফুল জামাটা। এটা হচ্ছে ফুচকা বাটিক। অ্যান্ড এটা হচ্ছে আমার সালোয়ারটা। ওকে, এটা হচ্ছে হাতার পোর্শন, এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন। তো এটা হচ্ছে দোপাট্টা। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, কারণ ঈদের পর সব কিছু কিন্তু আবার অন হয়ে যাবে। যেটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে? তো এখন কিন্তু ঈদের জন্য মানে সব কিছু ক্লোজড, ঈদের পর থেকে আবার শুরু হবে। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আম্মুর ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ফেলবেন। আর আম্মুর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01618922219। ওকে, তো দেখেন এটা হচ্ছে 3 নাম্বার বাটিকটা পরে এসেছি। এটা হচ্ছে 3 নাম্বার বাটিকটা, এই যে দেখেন পার্পেল কালার, এত ভালো কাপড়, এত স্মুথ, মানে কি বলবো আপনাদের। দেখেন তো পরেছি পরে কি সুন্দর লাগতেছে। এই যে এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতার পোর্শন, এটা হচ্ছে দোপাট্টা, ফুল দোপাট্টাটা, ঠিক আছে? আর এটা হচ্ছে জামা।
ঠিক আছে? তো এইটা হচ্ছে জামা, দেখেন কি সুন্দর লাগতেছে। অ্যাকচুয়ালি আমার কিন্তু বাটিক অনেক পছন্দ, অনেক পছন্দ, কিন্তু আমি ঈদের পর আরো অনেকগুলো বাটিক বানাবো। তো ঠিক আছে। আর হচ্ছে এই যে সালোয়ার, সালোয়ারটা দেখেন কত সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামা। এই 4 নাম্বার বাটিকটা পরে দেখেন, এটা হচ্ছে 4 নাম্বার বাটিকটা, এটা হচ্ছে হাতার পোর্শন, এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে? আর এটা হচ্ছে জামা। তো অনেক হেলদি আপুরা বলেন, আন্টিরা বলেন, এগুলো পরতে পারবেন, কোনো সমস্যা নাই। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। এই যে দেখেন দোপাট্টাটা কি সুন্দর লাগছে। এই যে দেখেন জামাটা, আর হচ্ছে এক কালারের সালোয়ার হবে। যেটা হচ্ছে ব্যাক পার্ট। তো হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। এত সুন্দর বাটিকগুলো, বিশ্বাস করেন আপু, পরার পর এত ভালো লাগে আর এত কমফোর্ট। তো দেখেন অনেক সুন্দর লাগছে কিন্তু বাটিকটা। এই যে দেখেন ওড়নাটা দেখছেন কত সুন্দর লাগতেছে। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন। হচ্ছে আরেকটা জামা, দেখেন এটা কি সুন্দর লাগতেছে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা হচ্ছে হাতা, আর ওড়নাটা দেখেন এত সুন্দর, মনে হচ্ছে যে মানে তাজা ফুল, এরকম মনে হচ্ছে, ঠিক আছে? তো এরকম মনে হচ্ছে। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন। এটা হচ্ছে জামাটা দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টার অংশটা, আর হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনটা দেখেন, এটা হচ্ছে ব্যাক। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আম্মুর ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ফেলবেন। কোনটার দাম মানে কোনটার প্রাইস কীরকম এগুলো সব আম্মু ডিটেলসে বলে দিবে। আর আপনারা তো জানেনই বাটিকের দাম খুবই কম, 650 টাকা করে। বাটিকের দাম হচ্ছে 650 টাকা। আমি শুধু বাটিকের দামটা জানি, আর এগুলোর দাম জানি না। যতগুলো ড্রেস পরে দেখাবো এগুলো সব আম্মু জানে। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আম্মুর ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ফেলবেন, ওকে? দেখেন এইটা দেখেন মারাত্মক। এটা হচ্ছে দোপাট্টাটা, ঠিক আছে? এটা হচ্ছে জামা, এটা হচ্ছে জামা, এক কালারের হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা হচ্ছে ব্যাক, আর এটা হচ্ছে হাতা, আর এই যে দোপাট্টাটা দেখেন, দেখেন কি যে সুন্দর কাপড়গুলো, মানে কি বলবো আপনাদের।
এত সুন্দর, এত সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ফেলবেন। সবগুলো ড্রেস অ্যাভেলেবেল আছে, পরে কিন্তু আর পাবেন না। তো দেখেন আরেকটা ড্রেস পরে চলে এসেছি, এটা হচ্ছে দোপাট্টাটা। ওয়াও, জাস্ট ওয়াও। দেখেন এটা হচ্ছে দোপাট্টা অ্যান্ড এটা হচ্ছে জামা। দেখেন এটা হচ্ছে জামাটা আর এইটা হচ্ছে আপনার সালোয়ার। এটা হচ্ছে হাতার পোর্শনটা, দেখেছেন হাতাটা কত সুন্দর। এটা হচ্ছে হাতা আর এটা হচ্ছে দোপাট্টা আর এটা হচ্ছে ব্যাক সাইড। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি জলদি করে আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ফেলে। এটা হচ্ছে আরেকটা ড্রেস, দেখেন এটার দোপাট্টাটা দেখেন, এত ভালো কাপড়, মানে কি বলবো মাশাআল্লাহ। আর এত সফট, এত সফট, আপনাদের কি বলে বোঝাবো। তো দেখেন এটা হচ্ছে জামা, এই যেটা হচ্ছে নিচের পোর্শনটা, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে হাতার পোর্শন আর এটা হচ্ছে ব্যাক। আর দোপাট্টা তো কি বলবো, এত সুন্দর, দেখেন দোপাট্টাটা। তো সবগুলো ড্রেসই কিন্তু সুন্দর। আর বলবেন আমি মোট কয়টা ড্রেস পরছি, এই যে দেখেন। তো আমি কিন্তু এগুলো একদম পরে পরে দেখাচ্ছি, এগুলো সব আমি ঈদের জন্য বানিয়েছি এবং বাসায় পরার জন্য বানিয়েছি, একসাথে বেশি করে বানিয়ে ফেলেছি। সবগুলো কিন্তু আমার জন্য বানানো হয়েছে। তো দেখছেন কি সুন্দর সুন্দর ড্রেস বানিয়েছি। তো এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টার এই সাইডেরটা, এটা হচ্ছে দেখেন পুরা দোপাট্টাটা। তো দেখেন কি সুন্দর, মানে এই ড্রেসটা এত বেশি সুন্দর, সাথেই নিয়েছি, ঠিক আছে, আমরা কিন্তু তিনজন একসাথে নিয়েছি সেম ড্রেস। তো দেখেন এটা হচ্ছে হাতাটা, দেখেছেন এটা হচ্ছে হাতা, তারপর হচ্ছে এটা জামা। তো জামাটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে সালোয়ারের। এখানে হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকে, জামার যে এত মানে এত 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 সালোয়ারের হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকে। আর দোপাট্টাটা দেখেন কত বড়, মানে এত সুন্দর আপনাদের বলে বোঝাতে পারবো না, এত এত বেশি সুন্দর ড্রেসটা, দেখুন অনেক বেশি সুন্দর। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ফেলবেন। তো this is my last outfit, okay? এটা হচ্ছে আমার লাস্ট জামাটা। তো দেখেন কত সুন্দর। তো দেখেন এটা হচ্ছে আমার দোপাট্টাটা কত সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টার পোর্শনটা, তারপর এটা হচ্ছে হাতা, দেখেছেন হাত।
ঠিক আছে, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। তো দেখেন দোপাট্টাটা কত সুন্দর। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ফেলবেন। সবগুলো ড্রেস অ্যাভেলেবেল আছে, আর এত সুন্দর সুন্দর ড্রেস, এত কমফোর্ট ড্রেসগুলো আপনাদের কি বলবো। আরেকটা জিনিস দাঁড়ান, দুইটা চাদর আনছি, দেখাচ্ছি আপনাদের। এই যে দুটা চাদর, এত সুন্দর এত সুন্দর, মানে কি বলবো আপনাদের দেখাই। একটা হচ্ছে ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা অ্যান্ড পার্পল। আমার ম্যাজেন্ডা অনেক পছন্দ, পার্পল অনেক পছন্দ। তো ফার্স্টে ম্যাজেন্ডা দেখি। এই যেটা হচ্ছে ম্যাজেন্ডার চাদরটা, এগুলো কিন্তু কিং সাইজ। তো দেখেন আমি কিন্তু পুরোটা খুলবো না, বাট এই পুরোটা খুলতে গেলে আমার একা একা ভাঁজ করতে হবে, আমি এখন পারবো না একা ভাঁজ করতে, আমি জাস্ট খুলে এই যে দেখেন, দেখেন। তো এটা হচ্ছে চাদর, দেন এখানে হচ্ছে দুইটা বালিশের কাভার, এখানে দুইটা বালিশের কাভার আছে, এই যে দেখেন। আর এটা হচ্ছে কোল বালিশের কাভারটা। এরপর হচ্ছে পার্পল কালারটা দেখেন, কি সুন্দর, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে পার্পল কালারটা, হ্যাঁ পার্পল কালারের। আর এখানে দেওয়া আছে হচ্ছে দুইটা বালিশের কাভার, এই যে এখানে দুইটা বালিশের কাভার দেওয়া আছে, এই যে, ঠিক আছে, দুইটা বালিশের কাভার। আর এটা হচ্ছে কোল বালিশের কাভার। তো ঠিক আছে, অনেক কথা বলে ফেলছি, এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর আমাকে যারা পছন্দ করেন না তাদেরকেও I love you. তো যাই হোক, অনেক কথা বলেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ছোট বোন হিসাবে বা মেয়ে হিসেবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।